ওরা বাইরে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা খেলতাছে।
একটু খাওয়া দাওয়া।
তাহলে তাহলে আমরা ওখানে উড়ে
খাওয়া দাওয়া শেষ করে আমরা হলো চলে আসলাম নদীর পাড়ে। আর এখানে ওয়েদারটা খুবই সুন্দর এবং কি বাতাস ঠান্ডা। মাম মুস্কান মাম দেখ খেলাইছো,
এত সুন্দর একটা পরিবেশ,
এত সুন্দর পরিবেশ থাকতে আমরা কি যে গরমের ভিতর ছিলাম এতক্ষণ।
ওই যে খুশি, ওই যে লোক যেতেছে না, ওই ওই ছেলে যে আমার পাড়ের পাশে স্থানীয় ধান, ওই যে লোকেরা
এই যে এই যে হ্যাঁ, এই জায়গা দিয়েই দেন, এই জায়গায় সবাই বসি। কত সুন্দর।
ওদিকে যায়, ওদিক বই থাকে, ওই ভাই
এমনি বইতে ঘুমাই যাই,
নদী পিছন থাকবো,
এমনি পাশাপাশি করে বইতে বাতাস মুখটা বেশি না লাগলে
হুম, বাড়ির ভিতরে গরম বেশি না ভাবি? এখানে একটু ঠান্ডা লাগে।
ঠান্ডা
বাহ, এই জায়গায় যে ভাবিরে দেখছিলাম এই করছে, ভিডিও করছিল।
এখানে ঠান্ডা লাগবে। এখানে তিন চারটা ভিডিও এনে করছে,
হ্যাঁ, সুন্দর দেখা গেছে ভিডিওর ভিতর।
আর ওই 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 ভিডিওটাই বেশি চলছে।
আহম আমার মায়া পোলা।
এই
আসসালামু আলাইকুম, চালু করছো?
হ্যাঁ,
আরেকবার আরেকবার
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো নতুন একটা চ্যানেলে চলে আসলাম, লামিয়া লাইফ স্টাইলে। আমরা সবাই আছি। আজকে হলো লামিয়া লাইফ স্টাইলে আমাদের দাওয়াত করা হয়েছে। আসলে তার ভাই ভাবির বাসায় যে দাওয়াত করা হয়েছে সেটা না বলে বলি যে লামিয়া লাইফ স্টাইলে দাওয়াত করা হয়েছে, কারণ আপনাদের মাঝে যদি ছড়াইয়া দিতে পারি যে লামিয়া লাইফ স্টাইল চ্যানেলটার নামটা, নাকি নামটা যদি একটু ছড়ানো যায় আপনাদের মনে থাকবো বা দেখবেন। খুব সুন্দর ভিডিও দেয়। আমি আমি তো নিজে চ্যানেলের কাজ করি, কিন্তু ভাই ভাবির যে কাজগুলো সেই কাজগুলো দেখে আমি নিজেই ফিদা। আমি প্রতিদিন সন্ধ্যাবেলা দেখি যে ভাবি, হ্যাঁ ভাবি কি ভিডিও দিতেছে, আমার খুব ভালো লাগে।
আর ভিডিও কোয়ালিটি গুলো খুব সুন্দর হয় কিন্তু।
মানে আমার ইচ্ছা ছিল যে আমার চ্যানেলটা এরকম করে এগিয়ে নিয়ে যাব, কিন্তু তার হয় নাই, মানে বক্র সক্কর আইলেই গেছি গা। তো এখন আব্বু একটু শরৎ আব্বু দেখি, ভাবিকে আমি অনেক ফুলে আইডিয়া দিচ্ছি যে ভাবি এভাবে ভিডিও বানাবেন, ভাবি বানায়। আর আমরা একদম মানে নিম্ন জায়গার মানুষ, যেখানে আমাদের এখানে মানে ধরেন
মুসালিন পড়ে যাবা
বাড়ি
অত সৌন্দর্য জিনিস নাই, তারপরও যেই সৌন্দর্য জিনিসগুলো আছে সেই জিনিসগুলো আপনাদের ফুটে মানে তুলে ধরতে চাই, তুলে ধরি, আপনারা দেখবেন সবাই। আর যদি ভালো লাগে অবশ্যই আজকে আমি বললাম, আমি খুকি ব্লগস বললাম যে তাকে একটু আপনারা সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কি সাবস্ক্রাইব করবেন।
মামা। কি
তো ঠিক আছে, এখানে সাদি আছে, মাসুদ আছে, তারাও কিছু কথা বলুক।
কে আবু তালেব
বলো। তারা খায়
এই ভাবি একটা খায় রাখেন, কইবেন তো খালি নন্দের বাচ্চা দিয়েছে যে আমারে দেয় নাই, একটা খাইয়ালন।
তো মামানি অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বললো আপনাদের মাঝে।
হাতে তালি দেয় নাই, দেখছেন ওরা
কড়া তালি দাও সবাই আমার ভাবিরে, কারণ না
সুন্দর হয় নাই,
আবু তালেব গুলা হালাবে।
কে
তানহা খাইবা?
এত মিষ্টি আল্লাহ রে।
খাইবা না? এ হলো সাদিয়ার লেগে বলে ভালো।
তো
আরেকটা নেন।
হ্যাঁ, কথা বলবো।
রেডি? হ্যাঁ, তো মামা নিয়ে অনেক কথা বললো এখানে, অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে দিল। আসলে বিশেষ করে আমাদের এই প্ল্যাটফর্মে নতুন কেউ অ্যাক্টিভিটি হলে সেখানে আমরা কম বেশি থাকার চেষ্টা করি, কারণ তাদের মেধা এবং তাদের কার্যক্রম যদি আপনাদেরকে ভালো লাগে সেটা রিপ্রেজেন্ট করার জন্য আসলে আমরা সর্বোচ্চ চেষ্টা করি। মামানি একটা কথা বললো যে তাদের চ্যানেলটা হচ্ছে কি, যে যেভাবে সুন্দর করে সুন্দর করে কাজ করতেছে, এগুলো দেখে আমি নিজেই করতে চাইছিলাম যে আসলে এত সুন্দর করে যদি আমি করতে পারতাম।
লামিয়া লাইফ স্টাইল।
আসলে তাদের দিক নির্দেশনা, ফোকাসগুলা এবং আপনার ভিডিও কোয়ালিটিগুলো আসলে দেখতে খুব সুন্দর এবং গুছানো। আপনার চেষ্টা করলে যদি মনে চায় অবশ্যই লামিয়া লাইফস্টাইল না, তো এই চ্যানেলটা দেখতে পারেন, ঘুরে আসতে পারেন।
হ্যাঁ
যদি ভালো লাগে তাহলে অ্যাক্টিভিটি হইেন, কারণ আমাদেরকে যদি আমরা যে ধরনের ভিডিও দেই তার চেয়ে যদি ভালো কিছু পান আপনারা অবশ্যই তাদেরকে দেখবেন। তো খুকি মামনির সাজেস্টে সাদিয়া আন্টি এখানে আছে, মামাই আছে, যারা আছে তাদেরকে
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে সুস্বাগতম। লামিয়া লাইফ স্টাইল থেকে আজকে হচ্ছে আমরা চলে আসছি। আমি আছি queen_sadiya, আমার পাশে আছে খুকি বলক এবং কি আছে আমার বড় ভাই, আর একটা ভাই আছে, ভাবি আছে এবং কি ভাইগনা মাসুদ নোশান আছে। তো সবাই মিলে আজকে একসাথে হয়েছি লামিয়া লাইফ স্টাইলে। তো এই চ্যানেলটা হচ্ছে আমার ভাই এবং ভাইয়ের বোন। তো আপনারা এর আগেও আমার চ্যানেলে দেখছিলেন, কিন্তু ওরকম ভাবে বলা হয় নাই কা। তো আজকে চলে আসছি লামিয়া লাইফ স্টাইল, আসছি হলো
লামিয়া
একটু দোয়াই দাও দিয়ে হাতে নদীর থেকে।
আমরা দাওয়াত পাইছি। তো সকাল সকাল আমরা দাওয়াত খাওয়ার জন্য চলে আসছি,
নদীতে যে হালাই দিছি করে আবার।
না হালাইবো না,
ভাই ভাবি আমাদেরকে দাওয়াত দিছে। তো দাওয়াত খাওয়ার পরে হলো আমরা সকালে ব্রেকফাস্টটা করে আমরা চলে আসছি হলো নদীর পাড়ে। আর এই নদীটা হচ্ছে বাসার খুবই কাছে। তো খুব সুন্দর একটা ওয়েদার এখানে, এবং কি বাসা হলো প্রচন্ড গরম, সে কারণে এখানে আসছি।
দয় দাও, আটটা দয় দাও।
আর আজকের ভিডিওটাই হচ্ছে মূলত লামিয়া লাইফ স্টাইল যে চ্যানেলটা খোলা হয়েছে, এটা হচ্ছে আমার ভাই এবং ভাবি, এটা নতুন একটা ইউটিউব চ্যানেল খোলা
বাসায় নিয়ে যাও।
কি করছো?
হয়েছে।
তুমি ওইখান থেকে একটা নেও গা যাও।
ও অঙ্কটা বাচ্চা না কথা তো
তো এই লামিয়া লাইফ স্টাইল এই চ্যানেলটা হচ্ছে নতুন চ্যানেল, এটা হচ্ছে আমার ভাই ভাবি খুলছে। তো আপনারা যেরকম আমাদেরকে অনেক ভালোবাসেন এবং আমাদেরকে সাপোর্ট করেন, আমাদের ভিডিওগুলো দেখেন কন্টিনিউ, তো আশা করি আপনাদের কাছে আপনারা ঠিক ওইভাবেই এই চ্যানেলটা আপনারা একটু দেখবেন, এবং কি চ্যানেলটা দেখলে আপনারা বুঝতে পারবেন ভিডিওর যে কোয়ালিটিগুলো এবং ভিডিওর যে ধারাগুলো সবকিছুই খুব সুন্দর, আমাদের খুব পছন্দ।
আবুদাল্লাহ
অসংখ্য ভিডিও আছে ভাবি বানাইছে, আপনারা দেখবেন যে আমাদের এই ভিডিওটা দেখবেন, তার ভিডিওগুলো আগে দেখবেন।
অসংখ্য ধন্যবাদ।
আমরা যে সাপোর্ট করলাম, আমরা বললাম, তার চেয়ে আগে তার ভিডিওগুলো পিছনে একটু পিছনে যেয়ে দেখেন যে তার ভিডিওগুলো কত সুন্দর আর কি রকম লাগে, খুব ভালো লাগে।
চ্যানেলটা ঘুরে আসেন,
কিছুদিন আগেও একটা ভিডিও মানে আমার তো এত ভালো লাগছে যে ভাবি শাপলা তুলতে গেছিল, সেই ভিডিওটা মানে খুব সুন্দর গ্রামের একটা নেচার, একটু দেখবেন।
ওই নিয়ে যান ওরে।
আমাদের এখানে বাচ্চা কাচ্চা আছে, তারা একটু কান্নাকাটি করতেছিল, তো এটা আপনারা ই করবেন। আর ভিডিওগুলো একটু দেখেন, হ্যাঁ পিছনের ভিডিওগুলো একটু দেখেন, তারপরে আবারও
আবুদাল্লাহ
চ্যানেলটা একবার একটু ঘুরে আসেন, যদি ভালো লাগে তাহলে থাকেন।
আমরা কি বলতেছি সেটা শুনেন, একটু চ্যানেলটা ঘুরে আসেন প্লিজ।
তো লামিয়া লাইফস্টাইল এই চ্যানেলটা আপনারা সবাই ঘুরে আসবেন এবং যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই চ্যানেলটার পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার পর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়, আপনারা সাথে সাথে ভিডিওগুলো দেখতে পারেন। আর আশেপাশে আমাদের অনেক বাচ্চারা আছে, তো প্রচুর পরিমাণে ডিস্টার্ব করতেছে, সেই কারণে আর কথা নাই বাড়াইলাম।
এই এই চুপ চুপ।
তো আপনারা চ্যানেলটা ঘুরে আসবেন, তাদেরকে একটু সাপোর্ট করবেন আর চেষ্টা করবো আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। আর আপনারা কোন ধরনের ভিডিও পছন্দ করেন সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবেন, আপনাদেরকে সেই ধরনের ভিডিওই দিব ইনশাল্লাহ।
একটা
আর বেশি কথা বলবো না। এই যে হলো আমার যা, এই যা হলো চ্যানেলটারে ই করে, মানে চ্যানেলের মালিক বলেন বা সে আপনাদের কাছে সুন্দর কিছু দেওয়ার জন্য সে চেষ্টা করে, ও দেখবেন, তাকে সাপোর্ট করবেন।
পরিচয় করাই দিতেছে চ্যানেলের মালিক সে।
আজ আর না কথা বলি, হয়তো বা আপনাদের সাপোর্টে যখন চ্যানেলটা গ্রো করবে তখন আবার নেক্সট হয়তো আমরা আবার আসবো, ভাবি আবার দাওয়াত করবো। যদি গ্রো না করতে পারে তাহলে তার দাওয়াত করা হবে না, বলেন পারবো না।
না, আমাদের আর মূল্যায়ন নাই।
ফ্যামিলি থেকে মনে করেন যে মানে কিছু কিছু জিনিস আছে না যে মানে সেরকম যদি ঝরা পড়া যায় তাহলে তার আমরা আমাদের আর তার একটা চ্যানেলে বাড়তি একটা চ্যানেলে পাবেন না, বাড়তি কিছু আপনাদের বিনোদন আমরা দিতে পারবো না।
মামার মোবাইলটা দেন।
তো সেই কারণে যেন বাড়তি কিছু যেন বিনোদন দিতে পারি, সে কারণে অবশ্যই আমার যার চ্যানেলটা ই করবেন। আর ভাইয়াকে তো সবসময় চেনেন, আমার ভিডিওতে দেখেন, আমার এক ভাসুর আমার কাছে সব সময় থাকে,
হ্যাঁ মুস্কান, এই
মুস্কান,
মানে ধরেন রাত দিন চব্বিশ ঘন্টার অন্তত তো হলেও ছয় ঘন্টা আমার ভাই আমার বগলে যা থাকে, মানে নিজের ভাইয়ের মতো হয়ে গেছে।
মুস্কান, এই যে পড়ে যাবে নদীতে, এদিকে আসো।
তো আপনারা একটু সাপোর্ট করবেন বেশি বেশি।
তাই দিক দাদা
কিছু বলবা তানহার আব্বু?
বলেন।
কিছু কও। আপনাদের ভাই মানে তার একটা চ্যানেল ছিল, সে এত মানে এখন লাজুক হয়ে গেছে, নতুন করে লাজুক হয়েছে। আর তার মামা হইলো সবার দাওয়াত দিয়ে দিত, তোর মামার সামনে মাসে মালয়েশিয়া পাওয়ার দিয়ে বাইন্দা
তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন আসলে পিছের ব্যাকগ্রাউন্ডটা বুঝতেই পারছেন। আর খুকি মামানি আর সাদিয়া আন্টি যে কথাটা বললো, আসলে এটা আসলে ব্যাপারগুলো আপনারা সবসময় আমাদেরকে দেখেন, ভালো মন্দ দেখেন, নতুন কিছু আসলে আপনারা সব সবসময় ডিজার্ভ করেন যে আপনাদেরকে নতুন কিছু আমরা দেই। তা আজকে বিষয়টা আপনি একটু মনোযোগ সহকারে চিন্তা করে দেখেন আসলে কি বলছে। আর আপনাদের মাঝে নতুন কিছু নিয়ে সামনে আসবো ইনশাল্লাহ, সেই প্রত্যাশা।
এই জায়গাটায় আমরা খুব সুন্দর করে একটা প্রোগ্রাম করব, ওটা আপনারা দেখতে পারবেন না।
কর নাকি একটু দেয় মুস্কান।
হুম হুম অবশ্যই।
হ্যাঁ
এখন একটু শীতের মৌসুম আইতেছে, আর আপনার দেশি যে হাঁসগুলা খাইতে এত মজা লাগে, তো সেই দেশি হাঁস দিয়ে একটা পিকনিক করব, আর দেখবেন
হুম হুম
এখানেই করবো আমরা।
আপনারা।
আপনারা বিদেশের একটা ফিল্ম নিতেছে, দেখছেন পাশ হচ্ছে নদী, হ্যাঁ কি সুন্দর ভোট যাইতেছে, বাসায় পাশে বসে বাচ্চারা খেলতেছে, হ্যাঁ এটা খুব সুন্দর।
মুস্কান পড়ে যাবে মাম্মি, এদিকে আসো।
তো না আর দেখি
একটা ছবি তুলো আমার ক্যামেরা দিয়ে।
এই কি যেন কয় যে আরেকবার দাওয়াত ঠাত খাইতে আইতে পারিনি, একটু দেখেন আপনারা, তাহলে একটু খাওয়া দাওয়াত খাইতে পারবেন আরেকবার।
অবশ্যই। আচ্ছা একটা ছবি তুলছি, এই থাম্বনেলটা আমার বাবিও
আচ্ছা আচ্ছা
বাবিও দেখতে
রেডি, ছবি তুলতে গেলাম। হ্যাঁ মামনি, ready, one two three action.
তাকান তাকান হাসছেন না, তাকান
আরেকটা, হ্যাঁ
সুন্দর হয়েছে না? মানে বাবিরা দেখেন, মানে সবাই খুব আঙ্গুলটা দেখাইছে কি হয়েছে, তাহলে হারে দেখতে যাবে।
তোকে ওরে মা গো, অস্থির লাগতেছে ব্যাকগ্রাউন্ডটা, কারণ পিছে শিপ যাইতেছে। আর এনে একটা বাড়ি ঘর করতে হবে আমার।
তোর এই জায়গা দলিল করে দিয়ে দিলাম, যা।
আমি ওখানে একটা রান্না
দলিল গেলে বউ হয় না জানেন না।
রান্না বাংলা তোর ভালো থাকলে যার মালিক
হ্যাঁ
সবচেয়ে আফসোস লাগে কি, বেড়িবাঁধের কাজটা কিন্তু অনেক দ্রুত চলছিল না, কাজটা বন্ধ হয়ে গেল,
বলবো না আর কাজ।
ওই ওই এক নাকি বিল পাস তো।
তার জন্য খুবই আফসোস লাগতেছে।
এই মুস্কান,
হয়ে যাবা। লতা আনটি যে সবাই যাইতে।
ওরা হচ্ছে ডরাইতেছে যদি কাজ করে যদি।
ওই আর নেই, আর নেই, চলেন ওটা
চলো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সবাইকে।
চলেন চলেন চলেন। ওকে যান যান যান, আমার মোবাইলটা নেন দেন।
কোন চেয়ার নিব সেটা আপনারা নিব সেটা এই মোবাইল নাও। আমি চেয়ার নিতেছি।
তা না বউ হাতে হাতে চার নিয়ে যাই আমরা যাই।
যান। মিটিং করতে হলে কত কিছু লাগে দেখছেন, আপনাদের সুন্দরভাবে উপস্থাপন করার জন্য কত কিছু করতে হয় দেখছেন অবস্থা।
চলো চলো।
হ্যাঁ রে বোতল খাবি এটা
হ্যাঁ সবার হাতে একটা করে চেয়ার টেবিল কত কিছু দেখছেন। এ হচ্ছে মানে আমরা চেষ্টা করি সর্বোচ্চ সবকিছু করার জন্য।
কোন চিঠি কতের মধ্যে
এডি কথার মধ্যে মানুষ যায় না,
আরে পোলাটা এখনো কান্ত আমার পোলায় হই নড়া কিনে হালাই হচ্ছে আমার পোলায় মরা
নদীর সাথে তাদের বাসা হচ্ছে। আমাদের এখানে নদীর পাড়ে মানুষ আমরা, আমাদের বাসা আছে নদীর সাথে। তো আমাদের জীবন লাইফটাই চলে হচ্ছে হতাশাজনক এবং চিন্তায়, কারণ কখন যে নদীতে ভেঙে নিয়ে যায় আমাদের ঠিক নেই। হ্যাঁ এই জন্য হচ্ছে টেনশনে থাকে সবসময়।
রাখছে
এই হচ্ছে বাড়ি আর এই হচ্ছে নদী।
মাছ ধরতে মাছ একটা কিনে বাইরে করে না।
তা বিষয়টা বোঝেন না, রাত্রে ঘুম ঘুমের মধ্যে যদি বাড়ি ঘর ভেঙে নিয়ে যায় তাহলে কেমন অবস্থা হবে আমাদের।
আর আমি একটা দিতেছি।
নদীর পাড়ে আপনাদেরকে সুন্দর একটা ভিউ দেওয়ার চেষ্টা করছি, এই জন্য হচ্ছে নদীর পাড়ে গেছি।
এই আবু তাল হাবিরা ওই থিয়েছে আইনা দাও, মুরসালিন আইনা দাও। ওই যে ওই যে ওই জায়গায় থিয়েছে, ওই যে ওই জায়গায়।
বোটকে চোখে পালন পার করে সবাই এখানে। তো ভালো থাকবেন সবাই, সবসময় দেখবেন। আল্লাহ হাফেজ।
আর কাইলা অরণ্য
তো আমাদের খাওয়ার পর্ব শেষ। এখন হলো আসছে এই যে আমার ভাবি আর হচ্ছে আমার ভাই, তারা হচ্ছে সকালবেলা স্কুলে গেছিলো।
কালি জিরা ভর্তা
তানহা আবু তালহার হচ্ছে পরীক্ষা চলতেছে, তো এই জন্য হলো আসতে একটু লেট হয়েছে।
তুই খা, কাঁচা কলা খা।
কি পরীক্ষা শেষ করে আইছেন ভাবি?
হ্যাঁ আজকে ইংলিশ পরীক্ষা ছিল
ইংলিশ পরীক্ষা ছিল। দাওয়াত পাইছেন কোন সময় আপনি?
কালকে রাত্রে।
কালকে রাত্রে দাওয়াত পাইছেন? তা আপনি কি জানেন এই দাওয়াতে আমিও আছি?
মাঝে কইলো মাঝে কইলো সাদিয়াই বোঝাই
ও আচ্ছা, তা আমার ভাবি জানে।
কি দি
তো অনেকদিন ধরে এই ভাবির লাগে কোনো দাওয়াত খাওয়া হয় না, অনেকদিন পরে।
বুঝলাম না।
তা আমরা হলো আইসা আগেই
এই যে ডিম ভাজা আছে, এই যে
কি ভর্তা?
খাইছি। আর এখানে যে ভর্তা আছে,
বাদাম ভর্তা।
হ্যাঁ দেখেন বাদাম ভর্তা আছে এখানে।
এই যে এটা মনে বাদাম
খাইতে দেবো গেলাম, ব্যাগ নিয়ে খাইতে গেলে তো খবর নিছে।
খাও।
এই যে ডিম ভাজা আছে দেন।
খাইছো তোর দেখ দেখে বুঝতে পারছি,
হ্যাঁ আমি বলে আগে খাইছি, আমি অসুস্থ বলে আমি মরে গেছি। আল্লাহ রে, আমি দেখ আমি তো সকাল হয়েছে তোমার লেগে দেবো রইছি না।
তোর দেখ দেখে।
তাহলে।
দাঁড়া আমরা ভাত খাই উঠি সবাই মিললে একটা ছবি।
খান।